আমার তো কওয়ার মতো কোনো মুখ নাই, আমি আসলে খুবই লজ্জিত। রনিরে আমি আমার ছেলের মতো করে মানুষ করছি, এটা আপনারা সবাই জানেন। ও যে আমারে এত বড় লজ্জার মধ্যে ফেলাইবে এটা আমি চিন্তাও করি নাই। আমার মান সম্মান সব ধুলায় মিশায় দিছে, আমার মুখে চুনকালি লাগাই দিছে। এখন ও যা করছে এটার লিগে আমি লজ্জিত, আপনাকে সবার কাছে ক্ষমা প্রার্থী, আমার আপনারা মাফ করে দিন। আর আপনারা গ্রামের মুরব্বীরা আছেন, গুণীজনরা আছেন, আপনারা যে সিদ্ধান্ত দিবেন আমি সেটাই মাইনা নিব। মুন্সি, তুমি কিছু কও।
আমি কি কমু, আমার কোনো কথা নাই। ও আমার কিসের মাইয়া? আমার মুখে চুনকালি মাইখা আমার মাইয়া নাই, ওরা আমি ত্যায্য করলাম।
আরে আরে মাথা ঠান্ডা করো, এসব করে তো কোনো সমাধান হইব না, একটা সঠিক সমাধানে তো আসতেই হইব। এখন সমাধান কি হইতে পারে সেটা আপনারা জানান, যেই সমাধান আপনারা দিবেন আমি এটা মাইনা নিব।
যেহেতু ছেলে মেয়ে একটা ঘটনা ঘটাই ফেলাইছে, তাহলে এটা নিয়ে তো আর বইয়ে থেকে লাভ নাই। কি কন, তাহলে আমরা এক লাগে বিয়েটা দিয়ে দেই, কি কন আপনারা?
আরে কিসের বিয়া? কাহিনী কি? কাহিনী কি? তোমার প্ল্যান কি ভাই?
মাথা কাম করতেছে না।
মাথা কাম করতেছে তোমার। আরে এর লগে দেখা করতে গেছো তুমি? যাও না, যাও না ঘরের ভিতরে। তুমি গেছো ঘরের ভিতরে। আমার ফোন দিয়ে কি আনছে?
আমি কিচ্ছু করি না, আমি কিচ্ছু করি না।
আমারে ফোন দিয়ে কি নিছে?
আমি
আইরিন যে পড়েছিল আমি জানি এটা কি হইছে, আমি জানি না, জানি না। আমার ফোন দিয়ে কি আনছে? আমার ফোন দিয়ে কি আনছে?
মনে করছি ও মরে গেছে, আমি মনে করছি ও মরে গেছে, আইরিন মরে গেছে।
মানুষ কেমনে তুই মানুষ কেমনে তুই মানুষ কেমনে তুই মানুষ কেমনে তুই এলাকাবাসী জানতে কেমনে?
আমি কিছু বুঝি না, আমি যা করছি
পুরা বিচার একটা কথা কই, পুরা বিচারে একটা কথা কই, পুরা বিচারে আমি চুপচাপ ছিলাম। আমার তাই মারতেছি।
আমি কিচ্ছু করি
তোমার কোন পুলিশ আমার কাছে কোন
আমি আমার জন্মান, এই গ্রামের লোকজনের সামনে আমি কি করব? আমি কিছু কইতে পারছি? ভাই ভাই, তুই আমার কথা শোন, তুই আমার কথা শোন, তুই আইরিন ছাড়া আমি বাঁচব না।
বাঁচাবো কেন?
তুই আরে
বাঁচাবো কেন? তোমার গার্লফ্রেন্ড বিয়ে করুন, বাঁচাবো না?
শুনবো আব্বাই, শুনবো। তুই আমার ভাই না? হ্যাঁ, আমার ভাই কষ্ট তুই, তোর ভাই ধরি আইরিন ছাড়া তো আমি বাঁচব না ভাই। আমি আইরিন নিয়ে আবার এই পালাই যাওয়ার আগে এই বিয়ার নাটকটা কর, এই বিয়ার এই নাটকটা কর।
ঠান্ডা হইতে দে, হায়দারে ঠান্ডা হইতে দে, আমার বাপরে ঠান্ডা হইতে দে, গ্রামবাসীরে ঠান্ডা হইতে দে, সবাই ঠান্ডা হইতে দে। ভাই তুই আব্বার দিকে তাকায় আমার কথা ভাইবা, আইরিনের কথা ভাইবা, তুই ভাই তুই বিয়ার নাটকটা কর ভাই। তোর ভাই আইরিনের ছাড়া আমি বাঁচুম না আমার জনি।
কি একটা অবস্থা, পাঞ্জাবি মুঞ্জাবি পরাই দিয়া পিনিকের ভিতর পড়ছি। ফোন তোর আব্বা তার মাথা ফুলা, বিচারের ভিতরে পাট করে একটা কথা কই লইছে, তেজ্য করলাম তেজ্য করলাম। তেজ্য সহজ নাকি? বাপ কি চাইলে মেয়ে তেজ্য করতে পারে? দুদিন অপেক্ষা কর, ঠিক হয়ে যাব।
ঠিক হয়ে যাইব? কি ঠিক হয়ে যাইব? তুই যে প্ল্যান করছস, তোর এই প্ল্যান ঠিক হয়ে যাইব?
এ খারা খারা খারা, কিসের প্ল্যান করছি আমি?
এগুলো তো সব তোরই প্ল্যান।
কার প্ল্যান ছিল?
সবসময় তুই মজা করতি, তোর মজার আমি মজা হিসাবেই নিতাম। আমি আজকে বুঝছি তোর মনের মধ্যে না আমার বিয়ে করার খায়েশ ছিল, সুযোগ পাইতে আমারে ফাঁসায় তুই বিয়া করছস, এটাই ছিল তোর প্ল্যান।
ওরে আইরিন, তালিমার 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 আইরিন তালিমার।
তোর কি মনে আমি কিছু বুঝি না?
বাহ আইরিন বাহ, চিল্লাইতে পারতেছি না, মামাই হয়ে যাবে। নাটকটা যে করলি, কি করছ নাটকটা করলো কিনা?
ওইখানে ছিলাম আমি আর রাজীব।
হ্যাঁ ভাইয়া যে আমার ফোনটা দিছে, আমি যাবো না।
তুই কোথায় খাইলি? ভাইয়া আনাইছে। হ্যাঁ, ভাইয়া ডাইকা আনাইছে, খুব ভালো কথা। আইসোস ছিলি, একা ছিলি কেন? রাজীব কইছিল আর দরজা কে লাগাইছে?
এই সেরি কি পাগল? এই সেরি তুই কি পাগল? আমি তো ভিতরে, বাইরে গেটটা আমি লাগাবো কেমনে? গেট তো লাগাইছে ভাইয়া।
আমি জানি তুই রাজীব রে কোনো কিছু একটা বইলা তুই ওরে কোথাও পাঠাইছিলি। এগুলো সব তোর প্ল্যান, তোরা তোর ভাইয়ের মিল্লা প্ল্যান এগুলা। আমার জীবনটা নষ্ট করছস তোরা দুইজন মিল্লা।
কি করছ এগুলা? এত কিছু বোঝোস, এত গায়ে লাগে। একটা বছর যে প্রেমটা করছোস, তখন যে এলাকাবাসী রে জুবান দিছোস আমার লগে তোর প্রেম, তোর কথা কস না কেন?
বিচারে এগুলা কস নাই কেন?
তা বিচারে তুই কথা কইতি,
বিচারে তোর মুখে কি ছিল পেয়ারা?
তোর বই কি ছিল সুপারি? হ্যাঁ, আকাম আমি করাইছি, তুই কথা কইতি, ভাইয়া কথা কইতো, মান সম্মান তোরটা খুয়াইতি, মামারটা খুয়াইতি, ভাইয়েরটা খুয়াইতি। আমি কে? আমি কথা কই নাই কেন? আমি কথা কই তুই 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 চুপ ছিলি কেন?
আর মান সম্মান দিয়ে কি করবো? আমার বাপে আমার ত্যায্য করছে।
যার জন্য করি চুরি হ্যাঁ কেন নিয়া ওরি। কি শুরু করছিস তুই এগুলা? আর তুই কারে খারাপ কস? ভাইয়া তুই খারাপ কস? হ্যাঁ ফোন ছেড়ি তোরে নিয়া ওই মানুষটা দুদিন পরে পলাইব, কানছে চিল্লি চিল্লি কানছে। আর তোরে নিয়ে পলাইবো, এলাকাবাসী ঠান্ডা হইব, তোর আব্বাই ঠান্ডা হইবে, মামা ঠান্ডা হইবে, এরপরে হে আনতে ভাগবে।
এই শর্তে খালি আমি রাজি হইছি। মামার মুখের দিকে তাকাইছি, তোর মুখের দিকে তাকাইছি, আর ওই আমার ভাইয়ের মুখের দিকে তাকাইছি। আইরিন, আইরিন শোন, আইরিন শোন, আইরিন শোন, শোন, আইরিন শোন, শোন, যা হইছে হইছে, নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি না কইরা এই মামা যদি জানে, এলাকাবাসী যদি জানে, তোর আব্বাই যদি জানে, আনসালাম আমি খাওয়া লাগিয়া তুই খাইয়ে ঘুমা, বাসর কর খাইয়া আমি যে অনুযায়ী ঘুমা, খা খা। নে তাহলে ব্যাটকা ব্যাটকা।